আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি মোহাম্মদ Ronzu haq, আপনাদেরই ভাই। বরাবরের মতো আরও একটি ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, লং ভিডিও। সেটি আপনারা আজকে দেখতে পারবেন যে আমাদেরই পাশেই একটি ক্ষেত রয়েছে আমার ভাতিজার। এই ভাতিজা কিন্তু এক ক্ষেতের ভিতরে বিভিন্ন রকমের শাকসবজি উৎপাদন করেছে। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সেটি প্রকাশ করব। প্রাকৃতিক প্রতিচ্ছবি যে এত সুন্দর, এত ভালো হয়, সেটি আপনারা মূলত না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। আপনারা দেখুন এবং উপভোগ করুন ইনশাল্লাহ। এই তো আমি আপনাদেরকে যদি দেখাই ঘুরে ঘুরে, ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাবো। এই তো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কি একটি বেগুন গাছ। বেগুন গাছে কিন্তু সুন্দর একটি বেগুন ধরেছে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন, এই তো বেগুনটা দেখা যাচ্ছে, এই তো বেগুন। হ্যাঁ, বেগুন। বেগুনের পাশাপাশি রয়েছে এখানে বিভিন্ন রকমের, এই যে এটা কি করলা ক্ষেত, করলা গাছ। এই তো করলা ক্ষেতের বাগান। এই তো দেখেন করলা ধরে রয়েছে, এই যে, এই তো আপনারা দেখতে পাচ্ছেন করলা। হ্যাঁ, এক ক্ষেতের ভিতরেই কিন্তু করলা উৎপাদন করেছে। তারপরে করলার পরে কিন্তু এখানে রয়েছে আরও বিভিন্ন রকমের শাকসবজি, বিভিন্ন রকমের খাবার আপনারা দেখতে পারবেন। এই তো কত বড় একটি, এখানে আরও রয়েছে সিম ক্ষেতের একটি, এর পাশে আবার রয়েছে কিন্তু সিম ক্ষেতের বাগান। এই তো দেখতে পাচ্ছেন সিম গাছ। এই তো দেখেন ঝোঁকা ঝোঁকা কিন্তু সিম ধরেছে, সিমের ফল, সিমের ফুল এবং সিম একসাথে কত সুন্দর করে এরা কিন্তু বসবাস করছে। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি বাগান। এটি হচ্ছে আমাদের, এই তো ভিতরে দেখতে পারবেন, এর ভিতরে কিন্তু আবার লাউয়ের ক্ষেতও রয়েছে, ঠিক আছে। এই তো এখানে কিন্তু আবার লাউয়ের গাছ রয়েছে, লাউ ক্ষেত। হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন আপনারা লাউ গাছের পাতা, এই তো দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে লাউ গাছের পাতা, ঠিক আছে। এরকম করে আসলে দেশের অর্থ সামাজিক আমাদের টিকিয়ে রাখার জন্য মূলত আমরা কিন্তু এক ক্ষেতের ভিতরে বিভিন্ন রকমের শাকসবজি, অন্য অন্য কিছু আবাদ করে আমরা নিজের খাবার চাহিদা মেটানো আমাদের পক্ষে কিন্তু সম্ভব। আসলে পরিশ্রম করলে পরিশ্রমের ফল কিন্তু অবশ্যই পাওয়া যায়। এটি আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। এই তো এই লাউ গাছে কিন্তু লাউ ধরেছে, এই তো দেখতে পাচ্ছেন ছোট্ট লাউ, এই তো দেখতে পাচ্ছেন লাউ। আরও যদি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখায় আমার এই ক্ষেতটি, আমার চাচার ক্ষেতটি ঘুরে ঘুরে যদি দেখাই, দেখলে আপনাদের মন আকৃষ্ট হবে, ভালো লাগবে, ঠিক আছে। দেখুন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে কিন্তু আরও অনেক শাকসবজি রয়েছে, সবজি রয়েছে, বিভিন্ন রকমের সবজি। এই তো এটি দেখা সিম গাছ, এই তো সিম গাছ, এই পাশেও কিন্তু সিম গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে কত বড় বড় সিম ধরে রয়েছে। হ্যাঁ, এরা কিন্তু এই সিম গাছ, সিম তুলে প্রতি সপ্তাহে কিন্তু এরা আমাদের বাজারে বিক্রি করে থাকে। এই তো দেখতে পাচ্ছেন সিম গাছ।
আসলে দেশের আমাদের অনেকেরই রয়েছে, আমরা যারা কৃষির উপর নির্ভরশীল তারা বিভিন্ন রকমের চেষ্টার মাধ্যমে এগিয়ে যেতে হবে। দেশের অর্থসামাজিক টিকিয়ে রাখার জন্য আমাদেরকে অবশ্যই, যদি আমরা কাজ করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই বিভিন্ন রকমের পন্থা অবলম্বন করতে হবে। আমার এই চাচা কিন্তু সেটি করেছে। এক ক্ষেতের ভিতরে লাউ গাছ, তারপরে বেগুন গাছ, তারপরে সিম গাছ, এই তো বেগুন ধরে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বেগুন ধরতেছে। হ্যাঁ, এখানে কিন্তু আরও অনেক অনেক রকমের শাক সবজি রয়েছে। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ, এই তো কত সুন্দর কিন্তু এটি কি সিম, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা যদি নিজের অবস্থান টিকিয়ে রাখতে চান, আপনারা যদি নিজের অবস্থান টিকিয়ে রাখতে চান, অবশ্যই নিজেকে পরিশ্রম করে, পরিশ্রমের মাধ্যমে অবশ্যই আমাদেরকে এগিয়ে যেতে হবে। ঘরে বসে থাকলে হবে না, আমাদেরকে সবসময় সবসময় চেষ্টা করতে হবে যে আমরা যেন যে যতটুকু যার জমি রয়েছে ফেলে না রাখি। এই জমিগুলো আমরা আবাদ করে বিভিন্ন রকমের শাকসবজি, বিভিন্ন রকমের সবজি আবাদ করে আমরা কিন্তু নিজের অভাব মিটিয়ে পরিশেষে কিন্তু আমরা এটি বিক্রি করে অর্থ উপার্জন করতে পারি। অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। সবাইকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, পাশাপাশি নিজে দেখবেন এবং দেখে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্ট করবেন। যদি আপনার ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ইনশাল্লাহ সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।